এই হলো অবস্থা। গাড়িতে আগুন লাগছে অলরেডি, বাড়িতে প্লাস হচ্ছে বাড়ির ভিতরে যে জেলা পরিষদের যে গাড়িটা ছিল এই গাড়িতে আগুন দেওয়া হয়েছে। দেখি একটু সামনাসামনি গিয়ে ভিডিও করি। এই হইল অবস্থা। জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট মমতাজুল হকের বাসায় অগ্নিসংযোগ। আজকে 5ই আগস্ট, নীলফামারী কবরস্থান মোড়। বেলালের মনে আলমগীর মোড়। তো এটা হচ্ছে শোনা যাচ্ছে গ্যাসের সিলিন্ডার থাকতে পারে বাসার ভিতরে। হচ্ছে আলমগীরের মোড়, নীলফামারী কবরস্থান মোড়, মানে কলেজ রোড, বাবুপাড়া রোড, আলমগীরের মোড় সংলগ্ন নীলফামারী জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট মমতাজুল হক, ওনার বাসায় আগুন। সাথে আপনারা দেখতে পারলেন যে তার যে জেলা পরিষদের যে গাড়িটা ছিল, সম্ভবত জেলা পরিষদের গাড়িতেও আগুন। পাজেরো প্রাডো, প্রাডো, পাজেরো প্রাডো, সব পাপের ফল। এই যে পাজেরো।